হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক সেই পুরনো খেলা, এখন তো সচরাচর দেখাই যায় না। খেলা দেখে আর লোভ সামলাতে পারলাম না, দেখতেছি এবং ভিডিও করতেছি। অনেক সুন্দর পরিবেশ, আপনাদের কাছেও ভালো লাগবো তাই ভাবলাম। অনেকে অনেক বছর খেলাধুলা করা হয় না, দেখা হয় না, তাই ভিডিওটা করলাম আপনাদের মাঝে। ভিডিওটা ছাড়ার উদ্দেশ্য হইল, কে কত বছর আগে এই খেলাটা খেলছেন কমেন্টে জানাবেন। আর হচ্ছে ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট করবেন। এরকম আরও নতুন ভিডিও পেতে ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপনাদেরকে দিতে পারি। আর ভালো লাগলে অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন। আর কে কত বছর আগে এই খেলা খেলছেন জানাবেন, কত বছর ধরে খেলেন নাই এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই সেই খেলাটা কার কার প্রিয় সেটাও জানাবেন। বিশ জনের মাঝে আপনার পাঁচজন আছে, চারজন আছে, এখন একজন হবে ভাগ্যবান যে বিজয় হবে, তার জন্য অনেক বড় একটা পুরস্কার আছে। যে সেকেন্ড হবে তার জন্য পুরস্কার আছে। আমরা দেখতে থাকি কে সেই ভাগ্যবান ব্যক্তি হয় যার জন্য এত সুন্দর অত বড় একটা প্রাইজ অপেক্ষা করতেছে। আমাদের দেখার পালা, দেখতে থাকি।